তুই কল্পনা কর, ড. ইউনুস ছাড়া যদি অন্য কেউ ক্ষমতাটা লইতো, প্রথম দিনে 4-5 লাখ লোক আমার দেশের লোকগুলো নিহত হয়ে যেত, ওই তো নেই। আমরা বেকুব কইছিলে না করে বেকুবকে চাইল চাইল কিরে রোনালদিনহো ঠেঙ্গেরে কেমনে এমনি উল্টাই গোল দিয়ে বিশ্বকাপ লই গেছ, আচ্ছা আছে বিশ্বকাপ কর কালা ফেরেশতারা এমনি মিছিল দিব, কিলা দুখুলু ফিহা সালামান সালামা। আল্লাহু আকবার। আফাগত দিকে আফা I love you, আফা আফা ফাঁসা দেয়া টিয়া প্রতিযোগিতা করো আফা, টিয়া লাল করিয়ে লাইব লাল লাল। ওই ফেসবুক শরীফে যে হাফ প্যান্ট দেন 3 ইঞ্চি হাফ প্যান্ট, আর ওই লেংডি হইতো না আগের যুগে, ওই লেংডি তো ওই এতে শিবের ভিতরে হান্দে যেত, সেম হাফ প্যান্ট। হজরত সিঙ্গাপুর শরীফে দেখছি সমুদ্র সৈকত, আয় কয় আফা ফোনদের গাদি লাল করিয়ে লাইব ফেরেশতারা। তুই কল্পনা কর, ড. ইউনুস ছাড়া যদি অন্য কেউ ক্ষমতাটা লইতো, প্রথম দিনে 4-5 লাখ লোক আমার দেশের লোকগুলো নিহত হয়ে যেত, ওই তো নেই। তো কথা বলি না আল্লাহর ঘরে সাক্ষী দে, কথা ওই তো নেই, ওই তো নেই। এই জন্য আমরা ওনাকে সাপোর্ট দিয়ে তো করে বাঁচাই দিয়ে আমার লাইব। অন তুই পাগল রুগীর মতো কিছু গাঁজা করল মাইয়া আসে না, মা বারে মারে, মা বারে মারে, না বুঝি মারে, তোরা না বুঝি হ্যাঁ করে গালি গালাজ করছে। এই গভর্নমেন্টটা নাতি গেলে তোরা বাঁচতি না, তোদের চতুর্দিক থেকে বিপদ। তো এই বুদ্ধিজীবীরা আমাদেরকে ইনসাল করতেছে। হুজুরে কিতা জানে, মিয়া আপনি রাজনীতির দিকে আইয়েন না মিয়া, আমরা তো বললাই তোর নেতা না তোর অজ্ঞা বিয়ে করাই না, থাইল্যান্ড ভিসা করাই দিয়ে 3 মাস পর পর হিয়া জিনা করতে আনা তো করলাই এমন নাইয়ের ব্যবস্থা করিয়ে 12,500 হুর যদি লাইগা যায় বিয়া করাইব আল্লাহ, বিয়া করাইব। ওয়া জাওয়াজনাহুম বিহুরিন ঈন। আমি নদনার কাজী সাহেবের তোমার বিয়া পড়াইছে, জান্নাতের বিয়া আমি আল্লাহ পড়াবো। কে কয়? আরো জোরে জোরে রে, কত মহব্বত তার। আল্লাহ কো নাসির তোর বিয়েটা আয় হঠাৎ রে, আদম সফিউল্লাহর বিয়েটা আয় জান্নাতে হয়েছি, নদনাতে আইসিলি মদিনাতুন দাম্মামে তো নাসির রে বিয়েটা ওই হেদায়তুল্লাহ হুজুরে হড়াইছি রে, জান্নাতের বিয়ে আয় আল্লাহ হড়াইম রে। কে কর? জাওয়াজ না জমা মুতাকাল্লিমের সিগা, ফেলটার ফাইল কে? ফেলটার ফাইল আল্লাহ ডাইরেক্ট। আল্লাহর কথা কি মিশে নি না অর্ধেক মিশা না হুরা হেসা? আল্লাহ মনে হয় যেন তো করে কোল লই কইতে আছে বান্দা, ওয়ামান আসদাকু মিনাল্লাহ কিলা।
আমি আল্লাহর কথা চেয়ে আর কার কথা সত্য? আমরা আলেমরা তোমাদেরকে সে জান্নাতের পথের দিকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। সকল ধর্মের মানুষের প্রতি আমাদের জন্য তার দিলে মহব্বত তৈরি করে দাও। আঙরে মরার হসিনবি রে, আর হাসন মাঠে দে চিনবি ওমা আফসারি ভাই না দে গোল দিয়ে লেলো দে। কিরে বন্ধু যখন বউ লইয়া আমার ভাইয়ের পাশ দিয়া হাইটটা যা, বুকটা ফাইটটা যা, তখন হুম আলাল আরাইকে হুম আজওয়াজহুম ফি জিলালিন আলাল আরাইকে ইয়ানজুরুন। সেদিন তারা এবং তাদের ওয়াইফেরা সচিব সাহেব 12,500 হুরের গার মধ্যে ডেলান দিয়ে গো ডোনাল্ড ট্রাম্প নিও জোবানের ভাই কেমন আছো, চালাও ব্যবসানের টান দিব। আরে কাসান দিহা কা আছে তো জান্নাতে যে খাইবি ব্যাক রকমের মাল আছে। সারা আবার তহুরা ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন, জান্নাতের পাখির গুনাহ করা গোশত দি 7 আপ ওই বালা বালা কোম্পানির টি খাইবি। ডোনাল্ড কোম্পানি ও আমার নাম বেকুব কইছিলে না করে বেকুবকে চাইল চাইল কিরে রোনালদিনহো ঠ্যাঙ্গেরে কেন এমনি উল্টাই গোল দিয়ে বিশ্বকাপ লই গেছ, আচ্ছা আছে বিশ্বকাপ করো শালা ফেরেশতারা এমনি মিছিল দিব, কিলা দুখুলু ফিহা সালামান সালামা। আল্লাহু আকবার। কে কয়, কে কয় কথাটা? আতকুল আল্লাহ আতকুল বেটা। কে কয়, কে কয়, কে কয়? আরো জোরে, আরো জোরে, এক সুরে, আরো জোরে। রবের কথা কত সুন্দর রে, আল্লাহু আকবার। মাহবুদে এর চেয়ে সুন্দর করে তোমার আর আল্লাহ কিভাবে বুঝে তো? কি সুন্দর সুন্দর মেসেজ, কি সুন্দর সুন্দর অফার তোদেরকে আল্লাহ দিচ্ছে। তোরা নবীদেরকে গালি দিচ্ছস, আলেমদেরকে গালি দিচ্ছস, সম্মানিত পীর মাশায়েখদেরকে গালি দিচ্ছস, তারপরে মোবাল্লিগি দিন তাবলিগি দিনের ভাইদেরকে গালি দিচ্ছস, তোরা বুঝলি না। আঙ্গর কসাড়া হাগর মিন ইস্তাবরাকিন ওয়া জানাল জান্নাতাইন দা কার্পেট, 70টা কার্পেটের উপরে বইবি বেড়া। ফি শুগুলিন ফাকিহুন, শুগলুন মানে হলো ওই ফাতায়া সমুদ্র সৈকত ও বাঙাতিয়া হেতিরি লই আনন্দ করছিলি দে এমনে সেই কথাটা তারা তাদের ওয়াইফের নিয়ে আনন্দ করব, তাদের দিকে চাইব ভাই ফুতিনি রে ম্যারাডোনা রে, চালা চালা ম্যারাডোনা লাড়া খাবেছিলি না বেচিনি তুই।
হাত আঙ্গুলটা বাঁকা বেড়িটা টানতে পারি না। তুই না মেসি আসিলি? <laughs> তেরা মেসি, তেরা মেসি, তেরা মেসি, গোল। আন গোলটা কারা দিলাম? এই জগতের মহাজগতের সবচেয়ে শেয়ানা মাল মুসলমান। শেয়ানা মাল, শেয়ানা মাল, শেয়ানা মাল, শেয়ানা মাল। এই কথা 800 কোটি মানুষ বোঝেন। আমি তাগর দিকে চাইছে কান্দি, বিশ্বে বিভিন্ন রাষ্ট্রে ঘুরে ঘুরে চাই আফাগর দিকে, আফা I love you, আফা আফা ফাঁসা দেয়া টিয়া প্রতিযোগিতা করো আফা, টিয়া লাল করিয়ে লাইব লাল লাল। ওই ফেসবুক শরীফে যে হাফ প্যান্ট দেন 3 ইঞ্চি হাফ প্যান্ট, আর ওই লেংডি হইতো না আগের যুগে, ওই লেংডি তো ওই এতে সিমের ভিতরে হান্দে যেত, সেম হাফ প্যান্ট। হজরত সিঙ্গাপুর শরীফে দেখছি সমুদ্র সাইকত, সমুদ্র সাইকত। আয় কয় আফা ফোনদের গাদি লাল করিয়ে লইব ফেরেশতারা, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। এটা কি আমার কথা না লাকসামের কথা? গেস্ট পার্টিতে ঢুকাইতেছি, এটা কি আমার কথা না লাকসামের কথা? কার কথা? কথা কয় না, কার কথা? এটা ডাইরেক্ট আয়াতে কারিমা। কার কথা? আল্লাহর কথাটা কইবার সময় উপরে আত্মা দেখাই শাহাদাত। কার কথা? আরো জোরে। বাগলা হারালাইব, বাগলা বাগলা। কুল্লামা আরাদু উইদু ফিহা, ফিরি ফিরি আবার পড়িব, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। উদ্ভুত জিনিসের দাবি করা সাপ। এ তিনটি মানুষ হায় তোরা। নাসির ভাই টাইম কি ওভার নেই? আচ্ছা আর 2 মিনিট চলবো কেন? চলবো নি? বাইরে আর তো চাকরি নাই। আচ্ছা আর কোনো চাকরি খাইবার সুযোগ আয় ডরে জুমার ইমামতি করি না, চাকরি লই না, কারণ লইলে আমি সর্বোচ্চ এক সপ্তাহ টিকিও। ইয়াল্লাহ আয় হইলাম আল্লাহর হাড়, আল্লাহর হাড় বুঝতে ঘুরা গাড়া করে খাই, চাকরি খাইবার সুযোগ আসেনি, চাকরি তো নাই, খাইব কত? আচ্ছা হুন, এমন এমন জিনিস দাবি করে নবী যখন বলল দে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো, হ্যাঁ তারা কয় কালু লান নু'মিনা লাকা হাত্তা তাফজুরা লানা মিনাল আরদি ইয়ানবুআন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ততক্ষণ পর্যন্ত ঈমান আনতাম না যতক্ষণ না তুমি আমার কাবা শরীফের ইয়ান দিয়ে ঝর্ণা দিয়ে দিবা।
নৌকা চলবো, আমরা কত গোসল করি ডার্লিং এর ঘরে লই। তারপরে আরো কিতা করবা, তাকুনা লাকা জান্নাতুন, অথবা ওই নদীর হাড়ে আঙ্গুর বাগান দিয়ে দিবা, এই নাখিলিন, এই খেজুর বাগান, ওয়াইনাবিন আঙ্কুর বাগান, ফাতুফাজ্জিরুহাল আনহারু খিলালান তাফজিরা, খাল, নদনা খাল, নোয়াখালীর খাল, এইভাবে হাঁকে হাঁকে খাল করে দিবা মরুভূমির ভিতরে। এর জিনিস যদি দিতে আরো, তাহলে আমরা এই ইমান আনি। অথবা আও তুসকিতা সামা কামা জামতা আলাইনা কিসাফান আও তাতিয়া বিল্লাহি ওয়াল মালাইকাতি কাবিলা, অথবা তুমি আসমানের আঙ্গুই আনদি নামাই আনবা, আল্লাহরও নামাই আনবা, আর আল্লাহর চাই কি তো আল্লাহ না আসবে, কিন্তু তুই নি জিব্রাইল, ওমা ওমা তুই কি রে? এমন এমন জিনিসের দাবি করে। আঙ্গরে পাবলিকে প্রশ্ন করে, হ্যাঁ হুজুর তোমরা যেমনে কও এমনি কি দেশ চলবো নি? তোমরা দেশ চালাইতে কইছে নি আল্লাহ? দেশ কোরআন সুন্নাহ মোতাবেক তুমি চলবা, দেশ জিয়া না যাই বেড়ে কই সিত্তি চাক্কা ফাংসার হয়ে সিত্তি যাক গই, তোমরা আল্লাহকে এটা প্রশ্ন করবে নি, দেশ চলছে নি? তোমরা প্রশ্ন করবো তুই কোরআন সুন্নাহ মোতাবেক চলছো নি? অনেক সমাজের এলিট শ্রেণী তথাকথিত সুশীল, এরা বলে এ ধর্ম তো এগুলো এগুলো আদি লোকের কথা। মেয়েরা একটু ফুটবল টুটবল না খেললে, মেয়েদের সাথে একটু বিদেশ টিদেশ না গেলে ডাইনে বামে তরুণীরা থাকবে ইসলাম আলাইকুম। আর বাপেরাও খুশি, আমার মেয়ে গোল দিছে, আমি এরকম মাইয়া পাইয়া আমি গর্বিত। হাতের মাইয়া বেলে হাতের গর্ব করছে। মুসলমান ইসলাম তোর বালানো লাগলে তুই নাম কাটি পার হয়ে যা, তুই মুসলমানিত্ব নাম রাখি তুই আল্লাহ এবং রাসূলের সাথে ফাইজলামি করিস না, তোর ফাইজলামি আমরা বেশি দিন চলতে দিব। মহিলারা কেন ফুটবল খেলে? আল্লাহর গজব আর কিতের রয়েছে দুনিয়াটা। মহিলার গো যদি নারী কমিশনের এটা যদি ফাঁস হয়, এই যৌনকর্মীরা তারা এটা ফেসা, হেতের কাম হইলো হেতি হোটেল হোটেল এভাবে করিব। দেখবি পরের দিনে হোটেলের ব্যবসা শুরু হয়ে যাবে। কই কন সাক্ষী সোনাইমুড়ি অমুকের ঘর বিদেশে গেছে, এত ইটালি গ্রামের ক্যাডারেরা বানালোই, ইয়েদি বজির ঘরে বিউটি পার্লার নাম দি চলব দিনে রাতে জিনা, পুরা দেশটা আইএমএ জাহিলিয়াতে করিবার ব্যবস্থা করে। ইরে আবু জাহেলের আমলত মহিলা ছিল, আবু জাহেলের সংসদে কোনো মহিলা আনছিনি। হযরত আবু জাহেল আমনা আঙ্গর কথা আইন করে ফাঁস করে দেন, আডা জিন করতে আরিও করছিনি। আবু জাহেলের সমাজ থেকে তোরা আরো নিচের দরে চলে গেছ, কেমনে আল্লাহরে মুখ দেখাবি হাসর মাঠে? আল্লাহ এ জাতিকে বোঝার তৌফিক দাও। উদ্ভট জিনিস চাইতো নবীর কাছে, তাঙ্গু হুজুরের কাছে উদ্ভট জিনিস চা। এত সুন্দর সুন্দর মাইয়া এগুন বিয়ে বইলে 10-20 লক্ষ টাকা এমনি মরা নাই যাবে। কত সুন্দরভাবে চলল মায়ের জাতি। আচ্ছা সংক্ষেপ করে দিয়ে এরপরে 8, নবীদের ও আলেমদেরকে উদ্ভট প্রশ্ন করা। আর যদি প্রশ্ন করস, হুজুর নেটওয়ার্ক কেমনে আইয়ে যায়, কত ফ্রিকুয়েন্সিতে নেটওয়ার্ক, তারপরে এসকেভেটারের গিয়ার এমনি কেমনে মারে, তাই কিতা করো? নবীরে আই প্রশ্ন করে হযরত আবু জাহেল হুজুরে গাদিব আল্লাহ তাআলা, ইহুদি নাসারা ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল। They ask thy concerning the spirit. Say, the spirit is the command of my Lord, O man of the world of knowledge, little person that communicated to you. তারা আপনারে রুহ সম্পর্কে প্রশ্ন করে, কিন্তু রুহ তো দেয়া জানা দৈত্য আর না। উদ্ভুট উদ্ভুট প্রশ্ন করে। কিছু মুসল্লি ইমামের মসজিদ ভাই চাকরি খেয়ে ফেললাই ও তারও ঘুমাইয়ে আজ তার ড্রাইভারই হাই করিয়ে তো তে ঘুম যান। আয় হায় রে মাবুদ রে, আজ ড্রাইভার হলে মজিব ভাই আয় হেমি আর ঠিয়া বাদিল্লা দিয়ে। এখন কিছু কিছু মুসল্লি মুজিব ভাই চাকরি খেয়ে ফেললে প্রশ্ন করে কিতা মুজিব ভাই, হুজুর গরুর খুঁড়া খাইলে মাটি কন মুই যায় কেন? এই প্রশ্নের জবাব আসেনি ভাই, কথা কন না বাতিজা, গরুর খুঁড়া খাইলে যে হেরা হয় মাটিটা কন মুই যায়। এ নবীরা আটকাই পেলাই এরকম এরকম প্রশ্ন করে। এ আঙ্গরের টকশুতে ডাক দিনি হাতিরা আঠায় আঠায় প্রশ্ন করে, আঠায় মুরগা আগে না ডিম আগে, গরু আগে না গাভী আগে, সিটারি করো। হ্যাঁ, এটি করিও না, উদ্ভুট উদ্ভুট প্রশ্ন করিও না। 10, আদর্শ ভাগাভাগি করা। নবীরে তারা বহুত রকমের শেষ ইয়ান কই শেষ করে দিয়ে তারা নবীরে তারপরে সালাকু তরিকার আখার অন্য তরিকা নিচে যখন নবীরে আর যখন ঠিক করতে এ দিনের দাওয়াত থেকে যখন এ ফিরেতে পারে না, তখন তারা আবার ব্যাকে কয় একটা বোকা সিস্টেমে তারা একটা মিটিং করছে। তো মিটিং হলো ইডে তারা এ তাগুবিতে কেউ কয় ওয়ায়াত্রুকুল মুশরিকুনা বাদা মাহুম আলাইহি মিনাল বাতিল ফাকালু ইয়া মুহাম্মদ ফালা না'বুদু মা তা'বুদু। ক মুহাম্মদ, আমরা যে ইবাদত যার ইবাদত করি আমরা তো এটা করেন না। আচ্ছা বুঝলাম, অন একটা জিনিস করেন নবীরে এই কয় আদর্শ আমরা অর্ধেক অর্ধেক মন্দির ভাগ করি গেলে কিছুদিন আপনি পূজা করবেন আর আনের মসজিদে নামাজ পড়িও, আবার আপনি আইয়ানে আপনি মসজিদে নামাজ পড়বেন আমরা পূজা করিও। এটাও মানে হুজুরের ইমান শেষ করিবার লাই। আর একটা হলো শেষ 10 নম্বর অফারটা হলো এ প্রলোভনের অফার পলিসি, 1 মিনিটে শেষ, এরপর আমরা অল্প সময় এ করব। তারা কয় ইনকুন্তা ইন্নামা তুরিদু বিমা জিতা বিহি মিন হাযাল আমরে, মালান জাআলনা লাকা মিন আমওয়ালিনা। মুহাম্মদ, তুমি যদি চাও আমরা মক্কার সব মাল তোমারে দিয়ে দিব, হাত্তা তাকুনা আকসারা মালান, তুমি আমাদের দেশের বড় শিল্পপতি হয়ে যাবা, ব্যাংকের চেয়ারম্যান তোমারে বানা দিব। ওয়াইন কুনতা তুরিদু বিহি শারাফান সাওয়াদনাকা আলাইনা হাত্তা লা নাকতা আমরান দুনাক। যদি তুমি চাও আমরা তোমার এমপি বানা দিও, তুমি আঙ্গ দেশের প্রেসিডেন্ট, তো তুমি এক আল্লাহর দাওয়াত দিও না। এরপরে তারপরে ওয়াইন কুনতা ওয়াইন ইয়াতিকা রাসান তারাহু লা তাস্তাতিউ রাদ্দাহু নাফসিকা তালাবনা লাকা তিব্বান। আর তোমার ভিতরে যদি কোনো হাগলামি থাকে, জিনি ভূতে ধরে, আমরা সোনাই মুড়ি তারপরে নিউরো সায়েন্সে ভর্তি করাই তোমারে চিকিৎসা করিও। এটাতে যদি আঙ্গ ওয়া বাজ্জালনা ফিহি আমওয়ালিনা হাত্তা নাবরাকা মিনহু, আমরা মক্কা শরীফ দরকার বেশি গেলে বেশি তোমার ট্রিটমেন্ট করাইও, অ্যাপোলো হাসপাতাল নিয়ম দরকার, তো তুমি এটা হিরি দাও। ফাইন্নাহু রুবামা গালাবা তাবিউ আল্লাহ রাজুলে। এরপরে কর, তুমি যদি কোনো আলবাহ, তোমার যদি কোনো কৌয়াতুল জামা থাকে, কোনো নারীর প্রতি লোভ থাকে, ফাক্তার আইয়া নিসাই কুরাইশিন সীতা ফালা নুজাউযিজুকা আশরান, 10টা মাইয়া তুমি নির্বাচন করো। মক্কার জমিনের মহিলাগুলো হলো বিশ্ব সুন্দরী, তুমি কও কার কার মাইয়ার দরকার, আডা আনি দিও, আডা বিয়ে করাইও। কত রকমের লোভ দেখাইছে। নবীজি কয় না, আমি আল্লাহর রসুল, আল্লাহর রসুল হিসাবে আমি আইছি, তোরা আরে এসব হাম দিচ্ছা, আয় তো করে আল্লাহর পথ দেখাই। এই আলোচনা থেকে আলেমেরা শিক্ষা নিবেন, যত রকমের ফজিলতে দেখাক, যত রকমের আপনাকে প্রলোভন দেখাক, প্রলোভনে পড়বেন না, যেটা বুঝছেন এই শিক্ষাটা জাতির সাথে তুলে ধরবেন। আল্লাহ আপনাদেরকে বরকত দিবে। পড়ি আমিন। কথা আনুষ্ঠানিকভাবে শেষ।